দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম কেরানীগঞ্জ সেই ভাইরাল জয়নাল ফার্নিচার মার্টে। ঠিক আছে, দেখেন এই সেই জয়নাল ভাই, বহুত দিন পর তার কাছে চলে আসলাম। আসসালামু আলাইকুম জয়নাল ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই হঠাৎ এই দোকানটা কি নতুন নিছেন নাকি ভাই?
এই দোকানটা আমাদের নতুন শাখা আর কি।
নতুন শাখা ভাই, দোকানের ঠিকানাটা যদি একটু ভাইদের জন্য বলতেন,
হ্যাঁ, দোকানের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা শরীফ সুপার মার্কেট।
একটু সহজ করে লোকেশনটা বুঝাই দিলে মনে হয় ভালো হইতো।
এটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা। এটা আপনার বাবুবাজার থেকে মানে ঢাকার বাইরে থেকে যারা আসে তারা তো মোটামুটি সায়দাবাদ, গুলিস্তান, গাবতলী এদিক দিয়েই আসে। যারা গাবতলী সায়দাবাদ দিয়ে আসবে তারা নয়াবাজার যে বাবুবাজার ব্রিজ সবাই চেনে। বাবুবাজার ব্রিজ পার হয়ে কদমতলী আসলে ওইখান থেকে আপনি সিএনজি নিলে আমাদের দোকানে আসতে 5 থেকে 6 মিনিট লাগবে।
আচ্ছা ভাই, যদি আপনারা ঠিকানাটা না বুঝেন
আর যারা ফরিদপুর, মাদারপুর ওই সাইডে বরিশালের দিক থেকে যারা আসবে পদ্মা সেতু দিয়ে আসবে, আইসা কদমতলী গোলচক্করে নামলে ওখান থেকে কোনাখোলা বললে সবাই চিনবে, ঠিক আছে। তারপরে গাবতলী মোহাম্মদপুর দিয়েও আসতে পারে যারা ওই সাইডের থেকে আসবে। বসিলা ব্রিজ দিয়ে পার হয়ে আপনি খোলামুড়া দিয়ে কোনাখোলা, মানে সব দিক দিয়ে আসা সহজ।
তারপরেও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, সহজ ঠিকানা দিয়ে দেবে।
হ্যাঁ, আজকে আমাদের এই লাভ খাটটা দিয়ে শুরু করুন।
জয়নাল ভাই আজকে কি দিয়ে শুরু করবেন? ও কত সুন্দর একটা লাভ খাট ভাই, এটা কি কাঠের খাট?
এটা হলো আকাশমণি কাঠের,
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট,
এটা কি কাঠ দিয়ে বানাইছেন বড় ভাই?
এটা আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
হ্যাঁ,
তাহলে এই খাটের আপনার প্রাইসটা রাখছেন কত?
এটা প্রাইসটা হলো 17,500 টাকা।
17,500 টাকা। আমাদের ভাইদের জন্য কি, প্রবাসী ভাইদের জন্য কোনো ডিসকাউন্ট নাই?
ডিসকাউন্ট আমাদের এই চ্যানেল থেকে যারা মানে ভিডিও দেখে স্ক্রিনশট পাঠাবে তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট।
খাটটা একটু ভালো করে দেখেন, আকাশমণি কাঠের 2 ইঞ্চি চওড়া। পিছনে একটু দেখান, পিছনটা একটু দেখান।
আর আজকে আমাদের এই 10 রকমের ডিজাইন থাকবে ভিডিওতে, একই দাম থাকবে, একই থাকবে।
একই দাম থাকবে শুধু জয়নাল ফার্নিচারের ভিডিওটা দেখলে। এই যে দেখেন পিছনে পুরাটা কাঠের 5টা করে টানা দেওয়া আছে প্রতি কটা মালের ভিতরে।
পিছনে নিচ পর্যন্ত পুরাটাই কাঠের। আর পিছনে আমরা রং করি নাই, যেহেতু কাস্টমার দেখে যাচাই করে নিতে পারে,
যদি বলে তাহলে কি করবেন, রং করে দেওয়া যাবে?
রং করে দেওয়া যাবে।
যাক, তাহলে আরেকটা ডিজাইন দেখি। এই একটা ডিজাইন,
তারপরে এখানে যে আরেকটা ডিজাইন আছে, আপেল ডিজাইন।
এটাও আকাশমণি কাঠের, এটাও 2 ইঞ্চি মোটা।
হ্যাঁ, এটাও আকাশমণি কাঠের, 2 ইঞ্চি কাঠের ভিতরে আমাদের প্রত্যেকটা খাটের ডিজাইন থাকবে। আর এগুলা সেমি বক্স, প্রতিটা খাটে আমাদের মাঝখানে দুই পাশে দুটা ডোয়ার থাকবে, মাঝখানে একটা গ্লাস থাকবে।
এটা বিছনা হাইসা গুঁড়া দিয়ে দিচ্ছেন,
এটার হাইসা আকাশমণি থাকবে, আর হলো বিছনা মাঝখানে ডাসাগুলো মেহগনি থাকবে, মেহগনি থাকবে।
সব মেহগনি কাঠের।
এই যে পিছনে আরেকটা ডিজাইন আছে, এটা হলো 32 গোলাপ, আমরা বলি 32 গোলাপ।
আরেকটা, এটা হলো 32 গোলাপ, গোলাপে ভরপুর।
তারপরে আমাদের প্রতিটা খাটের ভিতরে দেখবেন যে দাবানো নকশা, খুব দাবানো নকশা, সম্পূর্ণ হাতের কাজ।
আর দেখা যাইতেছে তো প্রায় 1.5 ইঞ্চি ডাবাই লাইছেন।
হ্যাঁ, সবগুলা হাতের কাজ। হ্যাঁ, এগুলা সব সেম, 17,500 টাকা, 17,500 টাকা।
এগুলোর প্রাইস কি সব সেম? 17,500 টাকা।
তারপরে আরো ডিজাইন আছে আমাদের এখানে।
ও, ওই একটা লাভ ডিজাইন,
তারপরে এটা আবার আলাদা লাভ, লাভ এটা আমাদের কাছে 3টা 4টা লাভ আছে, একটা এক ডিজাইনের বানানো, দাম একই 17,500 টাকা।
দাম একই, মানে ডিজাইনের জন্য কোনো কম বেশি নাই।
নাই, ডিজাইনের জন্য কম বেশি নাই। এটাও আপনি 17,500 টাকা। তারপরে এই যে এখানে আরো ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন, এটা হলো আপনার 5 কলস,
এটা কি ডিজাইনের?
ওটা হলো apple design, Apple design.
apple design.
এটা হলো 5 কলস খাট।
এটা হলো 5 কলসের ভিতরে লাভ সিস্টেম,
হ্যাঁ, এটা কিন্তু দেখেন উচ্চতা আমার মতোই, প্রায় 5.5 ফিট 6 ফিট উচ্চতা আছে। এই খাটটা আপনার ওই সেমি বক্সেই, আর 17,500 টাকায়। মানে 10 রকমের ডিজাইন দেখাবো একই দামে।
17,500 টাকা।
তারপরে এই যে এই দেখেন, এটা হলো কলস ডিজাইন, এটাও ওই 17,500 টাকা,
মানে আপনি ডিজাইন যাই হোক প্রাইস আপনি একই রাখছেন, এটা কাস্টমারদের জন্য ভালো।
প্রাইস একই থাকবে। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, এটা দেখা গেছে আপনার আমাদের জালিকাইটা কাজ করতে আমাদের খরচ বেশি হয়, কিন্তু তারপরেও আমরা ওই একই রেডি দিতেছি।
এটার নাম হলো সাগরিকা ডিজাইন,
এটা হলো সাগরিকা ডিজাইন। এই যে পিছনে আরেকটা ডিজাইন, এটা হলো সূর্যমুখী, সূর্যমুখী ডিজাইন।
সূর্যমুখী।
হ্যাঁ, আমাদের প্রতিটা খাটেরই নাম আছে, নাম বললে আমরা ডিজাইন ক্লিয়ার দিতে পারবো ইমো হোয়াটসঅ্যাপ অ্যাড করলে।
না, ডিজাইন গুলো খুব চমৎকার,
তারপরে এখানে যে আরো ডিজাইন আছে, স্যাম্পল ডিজাইনের মধ্যে যারা চায় তাদের জন্য এই যে একটা ডিজাইন, জালিকাটা ডিজাইন।
একবারে সিম্পল।
হ্যাঁ, এটাও ওই 17,500 টাকা,
মানে আপনার ডিজাইন যেরকম হোক, বড় ছোট সবই আপনার একই দাম থাকবে।
একই দাম থাকবে। হ্যাঁ, তারপরে একটা 13 গোলাপ খাট দেখেন, এই প্রতিটা খাটে আমাদের ডাবানো নকশা, খোদাই করা, সব হাতের কাজ।
এটা তো খুব ভাইরাল ঘাট ভাই,
এটাও এই 17,500 টাকা। দেখা গেছে 10 রকমের ডিজাইন একই দামে দিছি, এর ভিতরে আমাদের খরচ বেশি হয়, কোনোটা একটু কম হয়, কিন্তু আমরা একই দামে দিছি।
দামটা একই রাখছে। এরপরে
তারপরে যারা একটু স্যাম্পল ডিজাইনের আছে তার জন্য এগুলা,
এগুলো তো দেখা যাইতেছে অনেক মোটা।
হ্যাঁ, এগুলা 2.5 ইঞ্চি মোটা। এগুলা যেমন হাইটটা কমাই দিছি, যেমন ওই খাটগুলা আমাদের 17,500 টাকা খাটগুলা কিন্তু আমাদের মতো উচ্চতা প্রায় 6 ফিটের মতো, এই খাটগুলো আবার উচ্চতা কম।
এগুলো কি কাঠের? এটা কি কাঠের?
এগুলো আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
হ্যাঁ, এটা 6 ফিট 7 ফিট, আর এটা 2.5 ইঞ্চি কাঠের ভিতরে করা।
এটাও 6 ফিট 7 ফিট বড় সাইজ,
এটা ওই যে লাভ ডিজাইন আর কি, এটাও আমাদের 16,500 টাকা, 16,500 টাকা।
16,500।
এটার হাইসাটা হলো 6 দেড়, বিছনা ডাসা এগুলা মেহগনি কাঠের, হাইসা বিছনা সব মেহগনি থাকবে।
পিছনে এটা বিছনা আইসা কি দিচ্ছেন? মানে আপনার দোকানে আল্লাহ যাই দিক আইসা বিছনা সব মেয়ের করে কাঠের।
তারপরে এটা হেডসেট লেগ সাইডে সেম কাজ।
এটা তো সেম ডিজাইন, সেম ডিজাইন। এটা কি আপনার রেট বাড়বে?
হ্যাঁ, এটার রেট বাড়বে, কিন্তু আমি তো বলছি যে 10 রকমের ডিজাইন একই দামে থাকবে, এই কারণে এই 16,500 টাকায় যে নিবে ডাবল কাজ পাবে, একই দাম পাবে।
ও ওয়াও,
এই একটা, এটা হলো ডালগোলা বলি আমরা আর কি।
ডাল গোলাপ, এটা তো সেম পাখার মতনই,
হ্যাঁ, এটাও সোজা পাখার মধ্যে সেম কাজ করা, জালি করা আছে, এটাও 16,500 টাকা।
দাম একই। চমৎকার।
তারপরে এখানে যে আরো ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন সূর্যমুখী, এটাও আপনার এই 16,500 টাকা, 16,500 টাকা।
ওয়াও, সূর্যমুখী 16,500 টাকা।
তারপরে একটা ডিজাইন, এটাও পুরা জমিন ভরাই গোলাপ দেওয়া আছে, ফর্ম কাটিং এর মধ্যে গোলাপ দেওয়া, এটা ওই 16,500 টাকা।
এটা পর গোলাপ, গোলাপে ভরপুর, 16,500 টাকা।
তারপরে আরো যারা একটু কম বাজেটে চায় তাদের জন্য আছে। এই দেখেন আমাদের কাছে খাটের কালেকশন অভাব নাই। এই দেখেন এগুলো আবার একটু কম বাজেটে,
এটা লড়ে কে? এটা কি কাঠের?
এগুলো হলো আমাদের যশোরের কুড়ই কাঠের, কুড়ই কাঠ, চাম্বল কাঠ, এগুলো আমরা এগুলা তৈরি করি।
যশোরের করে কাঠের,
এগুলোর দাম হলো 14,500 টাকা। কারণ আমাদের ডিজাইন দেখা গেছে, আমাদের ডিজাইন তো একই মজুরি লাগে বানাইতে, কাঠের জন্য যতটুকু কম দাম এতটুকু কমে পাবে, 14,500 টাকা।
14,500 টাকা। যার বাজেটটা কম আছে সেগুলো নিতে পারেন। হ্যাঁ,
এটাও 2.5 ইঞ্চি মোটা কাঠের। এই একটা ডিজাইন, এটাও 14,500 টাকা। হ্যাঁ, এগুলা কিন্তু আকাশমণি না,
এগুলো আপনার, এগুলো হলো সব আপনার যশোরের করই, চাম্বুল, বিভিন্ন কাঠ দিয়ে বানানো।
যশোরের কুড়ই এবং চাম্বুল, এগুলো আমরা আর কি নর্মাল কাঠ দিয়ে বানাই, শুধু ডিজাইনটা ঠিক রাখি আর কি।
একটা ডিজাইন
এটাও 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা। আচ্ছা, খাট তো ভরপুর দেখলাম, এখন কি দেখাবেন?
তারপরে এই আর কিছু ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, মানে আমাদের পুরো বেডরুম সেটই আছে। আসলে এক ভিডিওতে তো সব দেখানো যাবে না, তবে একটা ড্রেসিং টেবিল প্রথমে দেখাই।
আচ্ছা দেখেন, এটা কি ড্রেসিং?
এটা হলো আকাশমণি কাঠের,
আকাশমণি কাঠের, অনেক বড় দেখাইতেছে,
আকাশমণি কাঠের। এটা ওয়ার্ডরোব এবং ড্রেসিং টেবিল দুইটার কাজেই করবে। এটার দাম মাত্র 12,000 টাকা। এটা হলো 3.5 ফিট লম্বা নেই, উচ্চতা হলো আপনার 7 ফিট। তারপরে হ্যাঁ, তারপরে একটা শোকেস দেখাই।
12,000 টাকা। এটা মিলাই নিলে নিতে পারবো, এটার সাথে এটা মিল করে
হ্যাঁ, এটা হলো 4 পাল্লার একটা ওয়াল শোকেস। এটা কিন্তু 2 পার্ট, ক্যারি করার জন্য আলাদা করা যায়।
এটা মাঝখান দিয়ে ভাগ করা যাবে।
হ্যাঁ, আলাদা করা যায়। দুই সাইডে দুইটা পাল্লা আছে, দুইটা ডোয়ার আছে মাঝখানে।
এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা হলো মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
23,000 টাকা।
আমাদের ডেলিভারি কিন্তু কাস্টমার বহন করবে, কারণ এই কারণে আমাদের প্রতিটা মালের রেট কম দেওয়ার।
মানে যে জায়গার যে ভাড়া কাস্টমার আলাপ আলোচনার মাধ্যমে নিবে।
হ্যাঁ, আমরা চাই কাস্টমার যাতে একটু কম খরচে নিতে পারে, ঠিক আছে।
এই একটা দেখা যাইতেছে জালি কানিস করা,
হ্যাঁ, এটাও আপনার আকাশমণি কাঠের। আর এই আকাশমণি কাঠের যেই ফার্নিচার গুলো আমাদের দেখাইতেছে, প্রতিটা মালে 20 বছরের গ্যারান্টি থাকবে, গুণের গ্যারান্টি এবং বেঁকা হওয়া, ব্যবহার অযোগ্য হইলে আমরা চেঞ্জ করে দিব।
গুণের গ্যারান্টি 20 বছর। চেঞ্জ করে দেবো, শোরুমে নিয়ে আসলে আপনারা চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, আর এটা হলো জালি কাটা ডিজাইন, এটা একটু রেট কম আছে, এটা মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা, ওটার থেকে 1,000 টাকা কম, খরচ কম।
হ্যাঁ, সিস্টেম একই, দুই পাশে পাল্লা, মাঝখানে ডোয়ার। হ্যাঁ, তারপরে এই যে এখানে একটা ড্রেসিং টেবিল দেখা যাচ্ছে।
পরে যেই পাশে একটা দেখতেছি ড্রেসিং,
হ্যাঁ, এটা হলো আপনার একটা স্যাম্পল ডিজাইনের ভিতরে আর কি। এটা হলো আপনার 9,500 টাকা, 9,500 টাকা।
9,500 টাকা। এখানে চৌচালা একটা ঘর দেখা যাচ্ছে,
তারপরে এখানে ডাবল চালের শোকেস, এটা হলো ডাবল চাল। হ্যাঁ হ্যাঁ, এটাও চার পাল্লা, নিচের সিস্টেম একই, শুধু ডিজাইনটা আলাদা।
ডাবল চাল। হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
এটাও 23,000 টাকা।
23,000 টাকা। এত সুন্দর ডিজাইন, এত কম দামে কিভাবে পারেন?
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা। আর আমাদের প্রতিটা রেটই থাকবে আমাদের পাইকারি রেট, যারা আমাদের থেকে কিনে নিয়ে বিক্রি করতে পারে।
পাইকারি রেট বিক্রি করতে পারবে।
তারপরে অনেকে অনেক ভিডিও দেয়, দেখা গেছে ডেলিভারি চার্জ ফ্রি, এর একটা সুকেস 30,000 টাকাও ভিডিওতে দেয়, কিন্তু ওনাদের আমাদের থেকে নিয়ে গাড়ি ভাড়া, দোকান ভাড়া সবকিছু মিলিয়ে দিলে ওনাদের খরচ বেশি হয়।
অনেক কাস্টমারে আপনার, অনেক কাস্টমারে ফোন দিলে বলতেছে ভাই ডেলিভারি সবাই ফ্রি দেয়, জয়নাল ফার্নিচার ফ্রি দেয় না, রহস্যটা কি?
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি হইলে আপনার মালের রেটও তো অনেক বেশি হয়। দেখা গেছে একটা মালে যদি 4,000 5,000 টাকা রেট বেশি হয়, চারটা মাল যে নিবে হ্যাঁ, তা তো 20,000 টাকা খরচ বেশি হয়ে যাবে, কিন্তু গাড়ি ভাড়া লাগতেছে 5,000 6,000 টাকা, তাহলে ওই টাকাটা তো কাস্টমার ঠকলো। এই কারণে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিই নাই।
এটা না, এটা একটা যুক্তি আছে। এই যে একটা ড্রেসিং দেখা যাচ্ছে,
হ্যাঁ, তারপরে একটা ড্রেসিং টেবিল, এটা আবার পাল্লা সিস্টেম, ভেতরে আলমারির মতো, এই দেখেন এখানে কসমেটিক এবং কাপড় চোপড় সব রাখা যাবে।
ও ভিতরে তো অনেক জায়গা, অনেক।
তারপর নিচে একটা ডোয়ার আছে, এই সাইডে পাল্লা ডোয়ার আছে। হ্যাঁ, এখানে আবার পিলার সিস্টেম আছে। একটা ড্রেসিংয়ে যা দরকার মোটামুটি সব আছে আর কি।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস হলো 12,000, এটার প্রাইস হলো 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা। পাশে একটা বড় ওয়ার্ডরোবটা তো সাইজ অনেক বড় লাগতেছে,
তারপরে ওয়ার্ডরোব দেখাই। হ্যাঁ, এটা হলো আপনার 5.5 ফিট লম্বা আর উচ্চতা হলো 4 ফিট 4 ইঞ্চি।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা হলো 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা।
তারপরে হ্যাঁ, এটা হলো 5 ফিট, 5 by 7 আর 7 না, এটা হলো 5 ফিট, উচ্চতা হলো, হ্যাঁ এটা তো ভাই খাট না, এটা হলো ওয়ার্ডরোব।
পাশাপাশি আর একটা দেখা সাইজ একটু ছোট, 5 by 7, 5 feet by 4 ওয়ার্ডরোব।
এটা হলো 4 ফিট উচ্চতা আর লম্বা হলো 5 ফিট। আর ডোয়ারের ভিতরে কাঠ থাকবে, সব কাঠ, শুধু পিছনে প্লাইবোর্ড থাকবে।
ডোরের তলাগুলো কি সম্পূর্ণ কাঠের, খুব মজবুত।
আবার আমাদের এই ওয়ার্ডরোবের ভিতরে একটা গুণাগুণ দেখেন, পাল্লার ভিতরে দুইটা করে লক লাগানো থাকবে।
ও দুইটা করে যেন পাল্লাটা বাঁকা না হয়।
তারপরে এখানে দরের একটা হ্যান্ডেল থাকবে, ঠিক আছে। প্রত্যেকটা ওয়ার্ডরোবের ভিতরে দুইটা করে তালা থাকবে। তারপরে এই একটা ডিজাইন,
এই ওয়ার্ডরোবটার আপনার প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস দিচ্ছি আমরা 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা। ডিজাইন যাই হোক আপনার প্রাইস একই,
এটা 10 রকমের ডিজাইন থাকবে 14,500 টাকার ভিতরে। আর যদি 5.5 ফিট লম্বা হয় তাহলে 18,000 টাকা।
14,500 টাকা। আর এইটা এটা কি কাঠের? এটা সাদা সাদা লাগতেছে,
এটা হলো আপনার যশোরের কুড়ই কাঠের।
যশোরের করই কাঠের।
হ্যাঁ, অনেকে এরকম কালারের ভিতরে ভিডিওতে ভিতরে বলে যে এইগুলা বলে আকাশমণি কাঠের, কিন্তু
অনেকেই তো বলে বিক্রি করতেছে আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠ কখনো এই কালার হবে না। কারণ এইগুলা কালার করা হয় হলো মনে করেন কাঠটা ঢাইকে গেলে কাঠটা বোঝা যায় না এটা কি কাঠের। একমাত্র সেগুন কাঠে করা যাবে এই কালার, আর হলো যশোরের কুড়ই কাঠের, ঠিক আছে।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা হলো ভাই 4.5 ফিট উচ্চতা আর হলো লম্বা 5 ফিট, 8,500 টাকা, 8,500 টাকা।
মাত্র 8,500 টাকা। অনেকে তো এগুলো আকাশি বলে 20,000 22,000 টাকা বেচে লাইতেছে।
হ্যাঁ, 15,000 12,000 এরকম রেট দেওয়া অনেক কাস্টমারই আসলে দেখে, কাঠ তো চিনে না, এই কারণে আর কি নিয়ে নেয় আর কি।
যাক, আপনি
তারপরে আমাদের আরো অনেক কালেকশন আছে, ডাইনিং টেবিল, সোফা, আসেন একটু দেখাই, চেষ্টা করেন।
এই জয়নাল ভাই, এই পাশে তো ওয়ার্ডরোব অনেক দেখেন, এখানে তো আরো অনেক ওয়ার্ডরোব দেখা যাচ্ছে,
হ্যাঁ, ওয়ার্ডরোবের কালেকশন অনেক আছে, একটু ডিজাইনটা দেখাই দেন, কিন্তু তারপর আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করলে কাস্টমারের 10 রকমের ডিজাইন দিব, ঠিক আছে।
মানে
এদের দাম একই থাকবে।
দাম একই,
এই দেখেন এই পাশে অনেক ওয়ার্ডরোব আছে, সেগুন কাঠের ওয়ার্ডরোব আছে, আকাশমণি আছে, এই যে
ওয়ার্ডরোবের কোনো শেষ নাই। তা আপনাদের কাছে কি শুধু এগুলো ডাইনিং, তারপর সোফা এগুলো নাই?
সব আছে, সব আছে, সব আছে।
তাহলে তো একটু দেখান, একটু দেখাই যাই শর্টকাটের ভিতরে।
এই যে দেখেন ডাইনিং টেবিল, এই যে এগুলা কিন্তু এগুলা সেগুন কাঠের, সেগুন কাঠের, আকাশমণিরও আছে।
এগুলো কি কাঠের? এগুলো সেগুন কাঠের। একটা চেয়ারটা একটু ক্লিয়ার ভাবে বাই করে ধরেন।
এই যে দেখেন, এই যে এই হলো আমাদের, এটার সাথে হলো আপনার এই চেয়ার থাকবে, এটার সোজা পায়া, সোজা পায়ার সাথে সোজা পায়া। হ্যাঁ, এটা হলো আপনার 27,000 টাকা, 10 মিলি গ্লাস থাকবে, 6 চেয়ারের।
এটার প্রাইস দিচ্ছেন কত? 10 মিলি গ্লাস থাকবে উপরে। এই যে আরেকটা ডিজাইন, এটা কি একই প্রাইস?
হ্যাঁ, এটাও আপনার 25,000 টাকা।
25,000 টাকা।
এখানে আবার ব্যবধান হলো 2,000 টাকা, কারণ হলো এটা হলো আকাশমণি এবং সেগুন মিক্স করা, এই কারণে 2,000 টাকা কমবে।
মিক্স করা, এটা পুরো সেগুন,
আর এটা হলো পুরাটা সেগুন কাঠ।
এটা হলো পুরাটা সেগুন,
তারপরে আরো দামির ভিতরে আছে এই যে ভিক্টোরিয়া, এই যে এটা হলো ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া চেয়ারের সাথে ডাইনিং এর সাথে পুরো পায়ের মিল থাকবে, আর প্রতিটা চেয়ারের ভিতরে আমার পিতলের কাজ থাকবে।
মিল থাকবে পায়ের। ভিক্টোরিয়ার প্রাইস দিচ্ছেন কত?
এটা হলো আপনার 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা।
আর যদি বলে যে না আমাদের আর একটু কম বাজেট, তাহলে দেখা গেছে আরো 2-3 হাজার টাকা কমের ভিতরে আমরা আকাশমণি সেগুন মিক্স করে বানিয়ে দিতে পারবো।
ভাই আপনাদের শোরুমটা তো অনেক বড়, আজকে তো এক ভিডিওর মধ্যে এত কিছু দেখাইতে পারবো না। এখন
আরো আমাদের অনেক কালেকশন আছে। তারপরে এই যে দেখেন,
হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন।
এই দেখেন, এটা হলো আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের 6 চেয়ার।
এটা ডাইনিং, এটা কয় চেয়ারের? 6 চেয়ারের ডাইনিং।
হ্যাঁ, এটা হলো 18,000 টাকা, 18,000 টাকা।
এটার প্রাইস দিচ্ছেন কত? 18,000 টাকা। 6 চেয়ারের ডাইনিং 18,000 টাকা, গুণের গ্যারান্টি 20 বছর।
হ্যাঁ, প্রতিটা মালে কিন্তু 20 বছরের গ্যারান্টি আছে, লিখিত গ্যারান্টি। হ্যাঁ, 20 বছর। তারপরে সোফা আছে, এটা হলো 2 2 1 হাতির সুর।
এই যে সোফাটা 2 2 1, এটার সাথে টি টেবিল কয়টা?
এটা হলো টি টেবিল 3টা, দুইটা বড় থাকবে, একটা ছোট থাকবে, ছোট।
টি টেবিল তিনটা, দুইটা বড় একটা ছোট। এটার প্রাইস দিচ্ছেন কত?
এটাও 18,000 টাকা।
18,000 টাকা। গুণের গ্যারান্টি 20 বছর,
তারপরে যে, হ্যাঁ, তারপরে যে এখানে আরেকটা ডিজাইন আছে, এটা হলো গাড়িতে পায়ের কাছে সেম কাজ থাকবে, এটাও হাতের সুর।
সেম কাজ থাকবে।
হ্যাঁ, এটাও আকাশি কাঠের, এটাও 18,000 টাকা, 18,000 টাকা।
এটাও আকাশি কাঠের। এটার প্রাইস দিচ্ছেন কত? 18,000 টাকা।
তারপরে আমাদের কাছে আর অনেক কালেকশন আছে, কারখানায় কাজ চলতেছে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করলে আমরা আরো অনেক ধরনের ডিজাইন দেখাবো, এখান থেকে পছন্দ করে নিতে পারবেন।
আমাদের চ্যানেলটা আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন, আরো মজার মজার ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন।
তারপরে আমাদের কাছে সব ধরনের মাল আছে। হ্যাঁ, আর আমাদের এই চ্যানেলটা মনে করেন সবাই মনে করেন লাইক করবেন, কমেন্ট এই করে দিলে মনে করেন সাবস্ক্রাইব করে রাখলে মনে করেন সবসময় আমাদের নতুন ভিডিও পাবেন এই চ্যানেলে।
আজকে এই বইলা বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।